বেহাল নদী বাঁধ, আতঙ্কে ঘুম উড়েছে এলাকাবাসীর। বর্ষাকাল এলেই আতঙ্কে দিন কাটান নামখানার নারায়ণগঞ্জ এলাকার বাসিন্দারা। মুড়িগঙ্গা নদীর বেহাল নদী বাঁধ নিয়ে তারা সর্বক্ষণ চিন্তিত। সামনেই রয়েছে অমাবস্যার কোটাল, এদিকে চলছে টানা বৃষ্টি। নদীর জল বাড়লেই গ্রামে ঢুকে যেতে পারে নোনা জল, সেই চিন্তায় রাতের ঘুম উড়েছে এলাকার মানুষের। তাদের অভিযোগ, খরার সময় নদী বাঁধ মেরামতের কাজ করা হয় না, বর্ষাকাল এলেই কাজ শুরু হয়। এই সময় মেরামত করলে বৃষ্টির জলে আবারও বাঁধের মাটি ধসে নদীতে চলে যায়, যে কারণে নদী বাঁধ সংলগ্ন বেশ কয়েকটি পরিবারকে বাড়ি ছেড়ে অন্যত্র সরে যেতে হয়েছে। জানা গিয়েছে, ওই এলাকায় এখনও বারোশো মিটারেরও বেশি নদী বাঁধ মাটির রয়েছে। বেশ কয়েকটি জায়গায় বাঁধের পরিস্থিতি খারাপ, যদিও প্রশাসনের তরফে একটি রিং বাঁধ দেওয়া হচ্ছে, তাতেও স্বস্তি মিলছে না গ্রামবাসীদের।
এখন পরিস্থিতি নদী মানে একদম খোর হয়ে ভিতর মানে ঢুকে যাচ্ছে আর ফাট নিয়ে নিচ্ছে।
কাজ হচ্ছে দেখলাম তো রিং বাঁধ।
তাই রিং বাঁধ দিকটা হয়নি, ওই যে শিব মন্দিরটা কাজটা ওটাই রিং বাঁধ হয়নি এখন।
আচ্ছা, কতটা আতঙ্কে থাকেন এই এখন তো বর্ষাকাল,
ওইটা হ্যাঁ, আতঙ্ক মানে প্রচুর আতঙ্ক, মানে বলা যাবে না এত আতঙ্ক আছে। যেখানে সেখানে ফাঁড় নিয়েছে, একদম বাঁধটা যদিও আছে একদম খোর হয়ে ভিতর মানে ঢুকে যাচ্ছে, এরকম হয়ে আছে। যে কোনো মুহূর্তে মানে একটু ইয়ে হওয়া মানে জল ঢুকে যেতে পারে।
সামনে তো আবার কোটাল আছে, পূর্ণিমা অমাবস্যা।
হুম, কোটাল আছে, কোটাল আছে। আবার কী হয়, সরকার আবার কী এ করে বলে তো। এই বর্ষার সময়টা হলে মানে ড্রেজার নিয়ে তারা কাজ করতে আসে, কিন্তু তারা যখন খরাকালে তারা কিন্তু আসে না কাজ করতে।
আর
একটা কংক্রিটের বাঁধের প্রয়োজন, কিন্তু প্রতি বছরই এরকম এইরকমভাবে অল্প অল্প খরচা কী আসে জানি না, মোটামুটি এইভাবেই রিপেয়ারিং হয়।
এখন তো একটা রিং বাঁধ দেওয়া হচ্ছে নাকি,
এখন একটা রিং বাঁধ হচ্ছে, আবার
দিয়ে ঠেকানোর চেষ্টা হচ্ছে।
কোনো রকম ঠেকানোর চেষ্টা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কংক্রিটের বাঁধ হোক, মানুষ সোজা হয়ে বাঁচুক, সুস্থভাবে বাঁচুক, তারা রুজি রুটির তাগিদায় অন্যত্র কাজে যাক, বিভিন্ন সংস মানে বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত থাকুক। কিন্তু এই নদী বাঁধের জন্য আমরা কোথাও বাইরে কাজ কাজও করতে পারছি না, সবসময় গোটা বর্ষাকালটাই আতঙ্কে থাকি।
মানে গোটা বর্ষাকালটাই আ- আতঙ্কে থাকেন।